বাবু হওয়ার পরে যেগুলো ইমার্জেন্সি, যেগুলো জরুরি দরকার, সেগুলো আমরা একটা লিস্ট করেছি। পঁয়ত্রিশ পিসের একটা প্যাকেজ। এটা প্রথমে দেখাচ্ছি বাচ্চাদের একটা থাইল্যান্ডের ক্যাপটল, একটা ওয়েবস থাকবে, একশো বিশ পিসের একটা ওয়েবস থাকবে এটা। এরপরে থাকবে বাচ্চাদের ওয়ান টাইম ডাইপার। এরপর থাকতেছে বাচ্চাদের একটা গেঞ্জি সেট, প্যান্ট সহ একটা গেঞ্জি সেট পেয়ে যাবেন। এরপরে থাকতেছে বাচ্চাদের আলম সেট, দুইটা নিমা থাকবে, আট পিসের একটা রুমাল সেট, জি ছয় পিসের ছয় কালারের ছয়টা নেপি থাকবে। এটা হলো বাচ্চাদের একটা জুতা মোজা শু থাকবে, দুইটা গলার বিপ থাকবে, আর এগুলো দুইটা সেট গেঞ্জি থাকবে। আর এরপরে দেখাচ্ছি বাচ্চাদের একটা ইউরিন মেট, যেটা প্রস্রাব পায়খানা করলে বিছানা বা কাপড় চোপড় নষ্ট হবে না। এরপরে দেখাচ্ছি বাচ্চাদের একটা বার্থ হল, এটারও আপনি তিনটা চারটা করে কালার হবে, কালারগুলো বললে আমরা দেখাই দিতে পারবো, আপনি যে কালার চান সেই কালারই দেওয়া যাবে। আর এটা এখানে থাকবে আরো স্পেশালি তিনটা কাঁথা থাকবে। আর এর মধ্যে স্পেশালি থাকতেছে বাচ্চাদের একটা বেড।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি টুইঙ্কেল শপে বাচ্চার এ টু জেড এর পঁয়ত্রিশ পিসের একটি প্যাকেজ দেখার জন্য। এই প্যাকেজগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই পঁয়ত্রিশ পিসের প্যাকেজে কি কি থাকছে এবং এর প্রাইস এবং বিস্তারিত জেনে আসি। আর এই প্যাকেজটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মুরসালিন ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার যে পঁয়ত্রিশ পিসের প্যাকেজ আছে এটি দেখতে চলে এলাম ভাইয়া।
জি জি অবশ্যই। আমরা আজকে প্যাকেজটা মাত্র স্পেশালি নিউবর্ন বাবুদের জন্য, বাবু হওয়ার পরে যেগুলো ইমার্জেন্সি, যেগুলো জরুরি দরকার, সেগুলো আমরা একটা লিস্ট করেছি।
জি
পঁয়ত্রিশ পিসের একটা প্যাকেজ এটা।
জি
এর মধ্যে থাকছে আপনি প্রথমে দেখাচ্ছি বাচ্চাদের একটা থাইল্যান্ডের ক্যাপটল, যেটা বাবুরা হওয়ার পরেই জরুরি মায়েরা মুড়ায় নিতে পারবে। এগুলো আপনার হসপিটালে মনে করেন যে বাবু হওয়ার পর পরই এটা লাগবে। এটা হলো অরিজিনাল থাইল্যান্ডের গেঞ্জি কাপড়ের। এটার প্রাইস থাকতেছে মাত্র দুইশো আশি টাকা। এটার ভিতরে আপনি তিনটা করে কালার পাবেন। কালারগুলো বললে আমরা দেখা দিতে পারবো, আপনি যেভাবে সুবিধা আপনি সেভাবে নিতে পারবেন প্যাকেজের ভিতর ভিতর থেকে।
জি
আচ্ছা, এর মধ্যে থাকতেছে আপনি একটা একটা ওয়েবস থাকবে, একশো বিশ পিসের একটা ওয়েবস থাকবে, এটার প্রাইস থাকতেছে মাত্র একশো আশি টাকা। এরপরে থাকবে বাচ্চাদের one time diaper, one time diaper থাকবে দশ পিস, মাত্র একশো পঞ্চাশ টাকা। এরপর থাকতেছে বাচ্চাদের একটা গেঞ্জি সেট, প্যান্ট সহ একটা গেঞ্জি সেট পেয়ে যাবেন, এটার প্রাইস থাকতেছে মাত্র একশো সত্তর টাকা পিস।
জি, এটার মধ্যে তো কালারও আছে অ্যাভেলেবেল।
যেগুলো তিনটা চারটা করে কালার হবে, কালারগুলো বললে আমরা দেখা দিতে পারবো বা কালার আপনি চুজ করে নিতে পারবেন।
জি,
এরপরে থাকতেছে বাচ্চাদের আলম সেট, দুইটা নিমা থাকবে, এই দুইটা নিমা পঞ্চাশ করে, দুইটা প্রাইস হলো একশো টাকা। এই যে কালারগুলো বললে আমরা আরো কালার আছে, এগুলো কালারগুলো নিতে পারবেন। এটা এটা থাকতেছে আপনার আট পিসের একটা রুমাল সেট, একশো পঞ্চাশ টাকা। এটা থাকতেছে আপনার ছয় পিস একটা নেপি থাকবে, জি ছয় পিসের ছয় কালারের ছয়টা নেপি থাকবে।
ছয় পিসের ন্যাপি।
এরপর দেখছি আছে পাউডার দানি একটা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি জি, আর ন্যাপিগুলোর প্রাইস কত করে?
নেপিগুলো প্রাইস হলো পনেরো টাকা পিস।
জি
এটা হলো বাচ্চাদের একটা জুতা মোজা শু থাকবে, মাত্র একশো পঞ্চাশ টাকা, দুইটা গলার বিপ থাকবে।
জি
ষাট টাকা করে, একশো বিশ টাকা। আর এগুলো দুইটা সেন্টো গেঞ্জি থাকবে মাত্র পঞ্চাশ টাকা পিস। আর এরপরে দেখাচ্ছি বাচ্চাদের একটা ইউরিন মেট, যেটা প্রস্রাব পায়খানা করলে বিছানা বা কাপড় চোপড় নষ্ট হবে না। এটা হলো ইউরিন মেট, এটা প্রাইস থাকতেছে মাত্র একশো সত্তর টাকা পিস। এরপরে দেখাচ্ছি বাচ্চাদের একটা বার্তা বল, এটারও আপনি তিনটা চারটা করে কালার হবে। কালারগুলো বললে আমরা দেখাই দিতে পারবো, আপনি যে কালার চান সেই কালারই দেওয়া যাবে। এটা প্রাইস থাকতেছে মাত্র দুইশো বিশ টাকা পিস।
এটা অনেক সফট, তাই না?
জি, অনেক সফট হবে বাচ্চাদের জন্য। আর এটা এখানে থাকবে আরো স্পেশালি তিনটা কাঁথা থাকবে। কাঁথা সাইজ হলো বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি, প্রাইস হলো একশো বিশ টাকা করে। তিনটা কালার থাকবে।
মানে তিনটা কাঁথা থাকবে এখানে,
জি, আর কালারগুলো চাইলে আপনি কালারগুলো দেখে নিতে পারেন, নিতে পারবেন।
মানে যে যেই কালার খুশি ওই কালারই নিতে পারবে।
জি, আর এর মধ্যে স্পেশালি থাকতেছে বাচ্চাদের একটা বেড, এটা হলো অরিজিনাল থাইল্যান্ডের বেড।
জি,
এটা হলো অরিজিনাল থাইল্যান্ডের বেড। আর বেডে বেডটাও আপনি তিনটা করে কালার হবে, পিঙ্ক, আকাশি, ইয়েলো। বেডটা খুবই সুন্দর হবে। আর আমরা এই আজকের এই পঁয়ত্রিশটা আইটেমের মধ্যে স্পেশালি অফার থাকতেছে মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা দিচ্ছেন।
জি, মাত্র তিন হাজার টাকা থাকছে।
জি
আর যারা নিবেন ঢাকার মধ্যে, ঢাকার বাইরে অবশ্যই, ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা।
জি, এমনি কেউ যদি চায় যে আপনার প্যাকেজ নেবে না, সিঙ্গেল সিঙ্গেল নেবে, সেই সেই সুযোগও তো আছে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে, সেক্ষেত্রেও নিতে পারবে। আমাদের কাছে লিস্ট আছে, লিস্টগুলো বলে আমরা দেখাই দিতে পারবো। প্লাস এখানে অপশন আছে, আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন। বাবুদের এবং মায়েদের এ টু জেড সমস্ত কিছু পাবেন, কসমেটিক বলেন যেটা যাবেন সেটাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই দোকানে বাচ্চাদের এ টু জেড যা আছে এবং মায়েদের যা আছে সবকিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। জি ভিউয়ার্স, আপনারা দোকানের অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন। ভাই, দোকানের অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো চন্দ্রিমা সুপার মার্কেট থেকে যে কাউকে জিজ্ঞাসা করবে ভাই আমি নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদ হক বেকারির সামনে যাব, হক বেকারির সাথে অপোজিটিভে আমাদের দোকানটায় তিনতলায়, জি মোদি মার্কেট বলে।
জি, মোদি মার্কেট।
এই আমাদের এখানে দুইটা নাম্বারই আছে, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। এখানে এই নাম্বারে কল করলে আমরা আমাদের শপে আনতে পারবো, প্লাস অ্যাড্রেসটা ভালো করে দিতে পারবো।
জি ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।